নমস্কার। অনুষ্ঠান করছিলাম বিভিন্ন গ্রহদের কারকতাকে নিয়ে। তো আগের এপিসোডে আলোচনা করেছি রবি গ্রহের কারকতাকে নিয়ে। আজকে যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব তা হলো চন্দ্র। আগের অনুষ্ঠানেই বলেছি প্রত্যেকটি গ্রহের দুটি করে ঘর বরাদ্দ, কিন্তু রবি এবং চন্দ্রের একটি করে ঘর, অর্থাৎ রবির জন্য সিংহ রাশি এবং চন্দ্রের জন্য কর্কট রাশির ঘর বরাদ্দ। এবং আমরা যদি দেখি রবি এবং চন্দ্রকে পাশাপাশি রাখা হয়েছে, কর্কট অর্থাৎ জোডিয়াকের ফোর্থ সাইন এবং সিংহ জোডিয়াকের ফিফথ সাইন। রবি হচ্ছে সকল গ্রহের পিতা, চন্দ্র হচ্ছে সকল গ্রহের মাতা। চন্দ্রের কারকতাকে নিয়ে আলোচনা করার আগেই বলবো, চন্দ্র হচ্ছে সকল গ্রহের মা। হরস্কোপের মধ্যে বা জন্মকুণ্ডলীর মধ্যে চন্দ্র যদি বলবান অবস্থায় অবস্থান করে তাহলে অন্যান্য গ্রহরাও যথেষ্ট পরিমাণে সবলতা পায়। যেমন একটি পরিবারের মা যদি সঠিকভাবে পরিবারটিকে পরিচালনা করতে পারে তাহলে সেই পরিবারের যেমন মানমর্যাদা সহ পরিবার সঠিকভাবে এগিয়ে যেতে সক্ষম হয়, ঠিক সেই রকম জন্মছকের মধ্যে যদি চন্দ্র সঠিকভাবে অবস্থান করে তাহলে অন্যান্য সকল গ্রহরাই সঠিকভাবে কিন্তু বল পায় বা সক্ষম হয়। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ এবং জোডিয়াকের ফোর্থ সাইন। মন মানসিকতা একজন জাতক জাতিকার কীরকম যাবে তা আমরা চন্দ্রের মাধ্যমে কিন্তু প্রকাশ করে থাকি। এবং চন্দ্র খুব ফাস্ট মুভিং প্ল্যানেট, অর্থাৎ সোয়া দুদিন করে এক একটি রাশিতে অবস্থান করে, তারপরে সে স্থান পরিবর্তন করে। জন্মকালীন সময় চন্দ্রের অবস্থান এবং চন্দ্রের কারকতার উপর ভিত্তি করে একজন জাতক বা জাতিকার মানসিক অবস্থার উপর ভিত্তি করেই তার জীবনযাত্রার মান কীরকম হবে তা কিন্তু আমরা নির্ধারণ করি।
চন্দ্র কিভাবে অবস্থান করছে তার উপর ভিত্তি করেই তার কিন্তু প্রাথমিক শিক্ষাসহ অন্যান্য উচ্চতর শিক্ষা তৈরি হয়। মন মানসিকতা যদি ঠিক থাকে একজন জাতক বা জাতিকার এবং চন্দ্র যদি ঠিক পজিশনে থাকে, তবেই কিন্তু একজন জাতক বা জাতিকা পড়াশোনা সহ অন্যান্য সকল বিষয়ে মনোনিবেশ করতে পারে এবং মনকে যদি সঠিকভাবে বশে আনতে পারে, মন দ্বারাই আমাদের কি করণীয়, কোনটা সঠিক কোনটা বেঠিক আমরা নির্ধারণ করতে পারি, তবেই কিন্তু একজন জাতক বা জাতিকা বা একজন সফল ব্যক্তি তার সফলতার চরম পর্যায়ে পৌঁছাতে পারে। এই যে এতগুলো কথা বললাম, এর সকলের মূলেই রয়েছে চন্দ্র। চন্দ্র যদি সঠিকভাবে অবস্থান করে তবেই একজন জাতক বা জাতিকা সে সঠিক লক্ষ্যে পৌঁছানোর পূর্ণতা পায়। তো আমরা যে সকল সফল ব্যক্তিদেরকে দেখেছি যারা যাদের মনকে স্থির রেখে তাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছে, তার অন্যতম কারক গ্রহই হলো চন্দ্র। চন্দ্র যদি কর্কট রাশিতে অবস্থান করে এবং চন্দ্রের বল যদি অতিরিক্ত হারে বৃদ্ধি পায়, সেই সমস্ত জাতক জাতিকারা নিজেদেরকে স্থির রেখে তাদের চরম লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারে। যে সমস্ত ব্যক্তিবর্গ সাহিত্যকে নিয়ে পড়াশোনা করেছে বা যে সমস্ত ব্যক্তিবর্গ নার্সিং সহ বিভিন্ন রকমের সেবাকর্মে অংশগ্রহণ করেছে, তাদের কিন্তু চন্দ্র যথেষ্ট পরিমাণে স্ট্রং এবং চন্দ্রের কারকতার কারণেই তারা এই রকম সাহিত্যের যে গভীরতা, নার্সিংয়ের যে সেবা এবং বিভিন্ন রকমের শিল্পজ কর্মের নিপুণতা চন্দ্রের কারকতার কারণেই কিন্তু হয়ে থাকে। কারণ মন যদি সঠিকভাবে কল্পনা করতে না পারে, তাহলে শিল্পের যে নিপুণতা, শিল্পের যে সৌন্দর্য, তা কিন্তু ফুটে উঠবে না। আমরা যখন কোনো শিল্পীর শিল্পজ কর্ম দেখি, আমরাও কিন্তু মন থেকে বলি, বাহ, খুব সুন্দর। সেই শিল্প কর্মটাকে দেখে বা আমরা যখন কোনো প্রতিমা দেখতে যাই, তার যে শিল্পের নিপুণতা, সেটাও কিন্তু আমরা বিচার করি আমাদের মন থেকে। আমরা কিন্তু আমাদের মন থেকেই বলি, খুব সুন্দর সেবা করেছে ওই হসপিটালের অমুক নার্সটি, খুব সুন্দরভাবে সেবা করেছে অমুক বাড়ির অমুক বউটি, খুব সুন্দরভাবে বড় করে তুলেছেন অমুক বাড়ির মা। অর্থাৎ এই সকলের পিছনেই কিন্তু চন্দ্র খুব লুক্কায়িত অবস্থায় অবস্থান করছে।
চন্দ্র যদি জন্মছকের মধ্যে সঠিকভাবে অবস্থান করে এবং চন্দ্র যদি ঠিক ঠিকভাবে তার বলবত্তা পায়, দেখা যায় সেই সমস্ত জাতক জাতিকার পিছনে তাদের বাবা মায়েদের খুব একটা পরিশ্রম করতে হয় না। তাদের একটু ধরিয়ে দিলেই তারাই বুঝে যায় যে কোনটা ঠিক এবং কোনটা ভুল, তার ভিত্তিতেই তারা কিন্তু পড়াশোনা করে। এবং চন্দ্র যদি সঠিকভাবে অবস্থান না করে, সেই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে অতিরিক্ত চঞ্চলতা, অতিরিক্ত চপলতা ইত্যাদির সৃষ্টি হয়। সুতরাং চন্দ্র যেহেতু ফাস্ট মুভিং প্ল্যানেট এবং তার সঙ্গে যদি অশুভ গ্রহ যথা রাহু, যার মধ্যে চপলতা বেশি, সে যদি অবস্থান করে, তাহলে সেই সমস্ত জন্মছকের জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে সমস্যায় ভোগে এবং প্রচণ্ড পরিমাণে চঞ্চলতা তাদের মধ্যে বেশি দেখা যায়। আর চন্দ্র শনিকে নিয়ে যে বীজযোগের কথা বলা হয়, এর সঙ্গে আমি সহমত নয়। তার ডিগ্রিগত বিষয়কে অবশ্যই দেখা উচিত। এই বিষয়টিকে নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করেছি ভিডিওর মধ্যে, তবুও এখানে একটু সংক্ষেপে বলে রাখি, চন্দ্র যেহেতু ফাস্ট মুভিং প্ল্যানেট এবং শনি প্রচণ্ড পরিমাণে স্লোলি একটি প্ল্যানেট, তার জন্য এদের ঠিকঠাক বন্ডিং বা বনিবনাটা সঠিক না হওয়ায় সমস্যা তৈরি করে। আর চন্দ্র যদি সঠিকভাবে অবস্থান না করে, তাহলে বহু রকমের শারীরিক সমস্যার সৃষ্টি হয়। যাদের চন্দ্রের সমস্যার দরুন মানসিকভাবে স্থিরতা করতে পারছেন না, তারা অবশ্যই একটি সাদা জলের বোতলে জল রেখে সারা রাত আপনার ঘুমানোর যেখানে ঘুমাচ্ছেন তার মাথার কাছে রাখুন এবং পরের দিন সেই জলটার খানিকটা অংশ আপনি পান করুন আর খানিকটা অংশ আপনি সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দান করুন বা কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। চন্দ্রের অশুভত্বের কারণে যে সমস্ত জাতক জাতিকারা তারা পড়াশোনায় মনোনিবেশ করতে পারছ না, তারা একটি পরিষ্কার চন্দন কাঠকে ভালো করে ধুয়ে একটি গ্লাসের মধ্যে চন্দন কাঠটা ভিজিয়ে সারা রাত রেখে সেই জলটা পান করো। সে যতটুকুনি জল পান করতে ইচ্ছা হয় পান করো, আর অধিকাংশ জলটা কোনো গাছের গোড়ায় বা শুদ্ধ জায়গায় ফেলে দাও। এতে কিন্তু চন্দ্রের বলবত্তা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায় এবং চন্দ্রের গুণগত মান বৃদ্ধি পায়। এছাড়াও যদি পারো প্রত্যেকদিন অল্প করে দুধ বা অল্প করে দই ভাতের সঙ্গে খেতে পারো, তাহলেও কিন্তু চন্দ্রের বল যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন। যারা জ্যোতিষ বিষয়ে শুনতে আগ্রহী তাদেরকে অবশ্যই বেশি করে শেয়ার করুন। আর আপনারা আরও কি জানতে চান সেই বিষয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতেও ভুলবেন না। ইউটিউবে গিয়ে Astrologer Tapan Dutta সার্চ করে সাবস্ক্রাইব বাটন প্রেস করুন এবং সমস্ত ভিডিওর প্রথম নোটিফিকেশান পেতে আপনি অবশ্যই সাইডে থাকা বেল আইকন প্রেস করুন এবং অল বাটনে প্রেস করে রাখুন। তাহলে আমার সমস্ত ভিডিও আপনি সবার থেকে সবার প্রথমে পাবেন এবং এনজয় করুন।